আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আবার। সকাল সকাল উঠে আমি চুলাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। কিছু ময়লা ছিল, এগুলো পরিষ্কার করে হাত দিয়ে বেছে নিচ্ছি। আমি বালতিতে পানি ভরে নিয়ে এখানে কিছু মাটি ভিজাচ্ছি নতুন একটা চুলা বানানোর জন্য। স্বপ্নের একটা রান্নাঘর বানাবো, আসলে দেখতে পারবেন আপনারা। তাই আমি চুলা বানানোর জন্য মাটিগুলো একটু ভিজিয়ে রাখলাম। এখানে গাছগুলোতে একটু পানি দিলাম, মরিচ গাছগুলোতে। আমার আসলে গাছপালা অনেক ভালো লাগে, কিন্তু আমাদের নতুন বাড়িতে তাই তেমন একটা এখনো লাগানো হয় নাই, আস্তে আস্তে শুরু করতেছি। এখানে সবগুলো পানি ঢেলে দিছি। আপনারা এখন ফাইনালি আমার গাছগুলো দেখেন, খুব ছোট ছোট। এখানে বাবুর আব্বু সিঁড়িতে পানি দিচ্ছে। সিঁড়িগুলো কিছুদিনই হইল ছাটানি খোলা হয়েছে, তাই পানি ভিজাই রাখলে বলে ভালো হয়। তারপরে একজন মানুষ আসলো, আমি তাকে কিছু হেল্প করলাম। সে অনেক খুশি, সে বলতেছে আমি আমার বাপ বলে অনেক বড়, আমার মনও বলে অনেক বড়। একটু বানায় বানায় বলে, আসলে অতটাই না, কিন্তু দিতে ইচ্ছা করে, আমি সামর্থ্যের জন্য দিতে পারি না। আপনারা আশা পাশে থাকলে ঠিকই পারবো ইনশাল্লাহ, সামর্থ্য অনুযায়ী। আমি এখন কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম তাড়াতাড়ি করে। বাচ্চা কাচ্চার মা প্রতিদিনই কাপড় চোপড় ধুইতে হয়, ওয়াশিং মেশিনও নাই তো। এখানে অনেক হাঁড়ি পাতিলগুলো আসছে, তো মেয়ে ডাক দিয়ে বললো আমি কিছু কিনবো, এই জন্য আমি গেলাম। একটা মগ দেখলাম, মগের দাম অনেক বেশি বলে, তো আমি এখানে অনেকক্ষণ দেখে বেছে বেছে কি নিবো কি নিবো ভাবতে ভাবতে অবাক। এখানে অনেক জিনিস, অনেক কিছু নিতে মন চায়। বেশি মানে আমি তো এরকমই যে কিছু দেখলে রান্নাঘরে থাকুক না থাকুক নিয়ে নিব। যে ফাইনালি আমি এই তিনটা জিনিসই নিছি। হাতে টাকা কিছু কম ছিল এই জন্য এই থালিটা আমার বেশি পছন্দ হয়েছে। এখন আমি এখানে কিছু কাজ করতেছি বাইরে। লিচু গাছের গোড়ায় অনেক পাথরগুলো, কংক্রিটগুলো এগুলো ফালায় রাখছে, এগুলো আমার একটু ভালো লাগে না, তাই আমি পরিষ্কার করে দিচ্ছি। এখানে গাছের গোড়ায় এগুলো রাখলে গাছটাও ভালো হবে না আমি এরকম মনে করি, তাই আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে পানি দিতে হবে গাছের গোড়ায়, কারণ এখন কোনো বৃষ্টি নেই কিছুদিন ধরে। এখন একটা মহিলা আসছে আমাকে কিছু টাকা গুনতে দেওয়ার জন্য, সে পারে না গোনার জন্য। সে মানে তার টাকাগুলো গুনে আমি সবসময় আমার কাছে আমানত হিসেবে রেখে দেয়। কিছুদিন আগে তার 200 টাকা ভুলে রেখে চলে গেছিলো, অনেকদিন মনে নেই। তারপরে আমি আবার মনে করে দিলাম, সে বললো যে না, আমি বলে আমানতের খেয়ানত করি না। আর আমানতের খেয়ানত করে তো মুনাফিকের লক্ষণ, এরকম কেন করব? একটা মানুষ কতটা বিশ্বাস করলে যে তার কষ্টে জমানো টাকাগুলো আমার কাছে রাখি যায়, এটা আমার কাছে অনেক ভালোই লাগে। তো তার টাকাগুলো গুনে 800 টাকা হয়েছে, সে 100 টাকা নিয়ে গেছে বাকি।
এই জিনিসটা আমার অনেক ভালো লাগে যে আমি মানুষের বিশ্বাস জোগাইতে পারছি। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া আমি মনে করি। এখন আমি যদি আপনাদেরও বিশ্বাস জোগাইতে পারি তাহলে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভালো কিছু ভিডিও আপনাদের মধ্যে উপহার দেওয়ার চেষ্টা করব সবসময় পর্দার মধ্যে থেকে। এই যে উনি লাস্ট পর্যন্ত কিছু টাকা ওনাকে এখন দিয়ে দিলাম। আর উনি একটু অসুস্থ, ওনার গলা টিউমার হয়েছে, এটা আমি দেখতেছি। ওনার জন্য সবাই দোয়া করবেন। এখন মেয়ের আব্বু তরমুজ নিয়ে এসে ছোট মেয়ে বড় মেয়ে দুজনে মিলে সেটা দেখতেছে। ছোট মেয়েরা ইদানিং বসা শিখতেছে, সে বসবে কিন্তু পড়ে যাওয়ার ভয় এখন। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন আপনারা। এখন বড় মেয়েকে বললাম একটু আগে যে মহিলাটা আসছিল তাকে একটু তরমুজ দিয়ে আসতে। সে আমাদের বাড়ির পাশেরই, বড় মেয়ে যে দিয়ে আসলো। তারপরে আমরা ছোটোখাটো একটু ইফতারের আয়োজন করতেছি, রান্না বাড়া। এখন এই তো আমাদের একটু ছোটোখাটো ইফতারের আয়োজন। আমার ইচ্ছা করে আরও অনেক বড় করে ইফতারের আয়োজন করতে, ইনশাল্লাহ পারবো। এই যে এখন সবাই ইফতারি করার টাইম প্রায় হয়ে গেছে, আমরা বেড়ে ফেলছি। এখন এখানে সবাই ইফতারি করতেছে, আমরা সবাই ঘরে বসে ইফতারি করছি। রোজা রেখে বোঝা যায় পানি আল্লাহর কত বড় নিয়ামত। রোজা রেখে যখন পানির জন্য অপেক্ষা করা হয়, আল্লাহ তখন জীবনের অনেক গুনাহ মাফ করে দেয়। এখন আমার ইফতারি পরে আমার ছোট পুচকিটা কীভাবে একটু একটু এগোয় শিখতেছে, এগোনো শিখতেছে, তাই আমি দেখতেছিলাম। ওকে, আজকের মতো বাই বাই। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে বলে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। রমজান চলে যাচ্ছে, এজন্য মন খারাপ লাগতেছে। আল্লাহ এই রমজানের ওসিলায় আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দিক। আমিন বলে যাবেন কমেন্টে প্লিজ। বাই।